মেঘে ডাকলো শহর, ঝড় বৃষ্টি রয়েছে শহরের একাধিক জেলায়। আগামী কতদিন ভরা ঝড় বৃষ্টি থাকবে? এছাড়া আজকে দিনভর ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কোন কোন জেলায়, তাতে কী পরিমাণ বৃষ্টি হবে, এছাড়া কতদিন মেঘলা ভাব থাকবে, সূর্যের আলো কবে থেকে পাওয়ার সম্ভাবনা আছে তা আমরা জেনে নেব। এছাড়া তাপমাত্রা কেমন থাকবে তাও আমরা জেনে নিচ্ছি। আমরা সরাসরি চলে এলাম লাইভে। আজ তেইশ তারিখ শুক্রবার, ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ। আমরা প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে সিলেট, ঢাকা, কুমিল্লা, তারপর বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে আসামের শিলচরের মধ্যে রয়েছে নিম্নচাপ, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে বাংলাদেশের চট্টগ্রামের খাগড়াছড়ির সাইড নিয়ে আমাদের ত্রিপুরার দক্ষিণের দিকে। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ যে রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে তা আমরা দেখে নিচ্ছি কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখুন, আমাদের ত্রিপুরার দক্ষিণের সাইড নিয়ে সাবরুম, বেলোনিয়া, উদয়পুর, অমরপুর, রইস্যাবাড়ি, মৈগ্যাবাড়ি বাজার, শিলাচরের সাইড নিয়েও রয়েছে হালকা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে, এরই মধ্যে রয়েছে মেঘলা ভাব। তো এছাড়া আমরা চট্টগ্রামের দিকে যেটা লক্ষ্য করতে পারছি, চট্টগ্রামের উত্তরের সাইড নিয়ে খাগড়াছড়ির মধ্যে রয়েছে হালকা থেকে মাঝারি বর্ষণ, এরই মধ্যে রয়েছে হালকা পাতলা বজ্রপাতেরও সম্ভাবনা। তো বজ্রপাত নেই, তারপরেও বজ্রপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। একটু বেলা বাড়লে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই নিম্নচাপগুলি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় থাকবে না, মোটামুটি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তবে আমাদের ত্রিপুরার উত্তরের সাইড নিয়ে থাকবে মেঘলাভাব এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে থাকবে হালকা পাতলা মেঘলাভাব। বাংলাদেশের সিলেট এবং ঢাকার সাইড নিয়ে থাকবে হালকা পাতলা মেঘলাভাব এবং আসামের শিলচরের মধ্যে থাকবে হালকা পাতলা মেঘলাভাব। নিম্নচাপগুলি অনেকটাই পরিবর্তন হবে। তবে দুপুরের মধ্যে বাংলাদেশের একাধিক জেলার মধ্যে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা। তবে আমাদের ত্রিপুরার দক্ষিণের সাইড নিয়ে সূর্যের আলো থাকবে, তবে উত্তরের দিকে বেশি একটা থাকছে না, ওইদিকে কিন্তু মেঘলাভাব থাকবে। আসামের শিলচরের দিকে মেঘলাভাবটা বজায় থাকবে দুপুর পর্যন্ত। সন্ধ্যারাত্রির দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, নিম্নচাপ বা মেঘলাভাব বেশি একটা থাকছে না। তবে আবহাওয়ার বিরাট পরিবর্তন হবে, রাত্রির মধ্যে একদম আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, তেমন নিম্নচাপ বা বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। তো আজকে সকাল থেকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে, তারপর দুপুরের পর থেকে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, হালকা পাতলা মেঘলাভাব থাকলেও বৃষ্টি থাকছে না। রাত্রির মধ্যে আর কোনো রকম বৃষ্টি নেই। আগামীকাল সকাল থেকেও আর নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে হালকা পাতলা মেঘ থাকতে পারে। তবে আজকে দুপুর থেকেই সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ ত্রিপুরার একাধিক জেলায়। তারপর আগামীকাল দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তো এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলিতে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। দেখুন, পঁচিশ তারিখের মধ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, ছাব্বিশ তারিখের মধ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা কোনো রকমভাবে থাকছে না। তবে সাতাশ তারিখ থেকে কিছু নিম্নচাপ পশ্চিমবঙ্গের একাধিক জেলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা ছিল, যা থেকে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলার দিকে থাকার সম্ভাবনা আছে কিনা তা আমরা দেখে নিচ্ছি। দেখুন, সাতাশ তারিখ দুপুরের মধ্যে কিছু নিম্নচাপ উড়িষ্যা এবং আমাদের ভারতের একাধিক জেলার দিকে থাকবে। তবে দক্ষিণবঙ্গে বা পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসার বেশি একটা সম্ভাবনা নেই। তবে উড়িষ্যার উপকূল ধরে আমাদের মধ্য ভারতের দিকে নিম্নচাপগুলি থাকবে।
যা থেকে মধ্য ভারত হয়ে এবং উড়িষ্যার দিকে এই নিম্নচাপ থেকে বৃষ্টি হবে। ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা নেই এখনও আমরা আপডেটে যা লক্ষ্য করতে পারছি। তবে আগামী দিনগুলিতে হয়তো আরও পরিবর্তন হতে পারে। নিম্নচাপগুলি সাতাশ তারিখ থেকে উড়িষ্যার উপকূল ধরে কলকাতা এবং বাংলাদেশ, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে এগিয়ে আসতে পারে। তো পরবর্তী দিনে পরবর্তী আপডেট নিয়ে আসবো। এখন আমরা চলে যাচ্ছি মেঘলাভাবে দেখে নিচ্ছি আজকে সকাল থেকে যে মেঘে ডাকলো শহর জুড়ে, তাতে মেঘ কেমন রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তেমন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না আগামী আঠাশ তারিখ পর্যন্ত। বঙ্গোপসাগরের বাইরে আরব সাগরের দিকে কিছু নিম্নচাপ রয়েছে, যা থেকে বঙ্গের একাধিক জেলায় কোনো রকমভাবে প্রভাব পড়বে না। এখন আমরা চলে যাচ্ছি মেঘলাভাবে দেখে নিচ্ছি মেঘলাভাব আজকে এবং আগামীকালকের কী পরিস্থিতি। তো আজকে সকাল থেকে আমরা মেঘলাভাব যেটা লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রামের উত্তরের সাইড নিয়ে, তারপর ঢাকা, কুমিল্লা, বরিশাল, তারপর আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, এইসব জেলার মধ্যে রয়েছে মেঘ। আর এই মেঘটা আজকে দুপুর পর্যন্ত এইসব জেলার মধ্যেই থাকবে, কোনো রকমভাবে পরিষ্কার হচ্ছে না, হালকা পাতলা পরিষ্কার হবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের বরিশালের দিকে। তো বিকালের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপ এবং মেঘলাভাবটা মোটামুটি পরিষ্কার হবে, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার হয়ে যাবে, আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরের মধ্যে হালকা পাতলা মেঘ থাকবে। তো আজকে রাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, আবহাওয়া একদম পরিষ্কার হয়ে যাবে, মেঘ আর থাকবে না। আগামীকাল সকালের মধ্যে তাও হালকা পাতলা মেঘ থাকবে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট এবং আমাদের ত্রিপুরার উত্তরের দিকে, এছাড়া বাংলাদেশের চট্টগ্রামের সাইড নিয়ে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আর এই মেঘলাভাব থেকে কিন্তু বৃষ্টি তেমন একটা থাকছে না, বেলা বাড়তি পরিষ্কার হয়ে যাবে, আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি আজকে দুপুর থেকে হয়তো হালকা পাতলা সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তারপর আগামীকাল থেকে তো ঝলমলে সূর্যের আলো থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তাতে আর মেঘ থাকবে না তেমন বেশি একটা, হালকা পাতলা মেঘ কিছু কিছু সময় হয়তো কিছু কিছু জেলার মধ্যে থাকবে। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে ছাব্বিশ থেকে সাতাইশ, হালকা পাতলা ঝলমলে সূর্যের আলো থাকবে, ওইখান থেকে কিছুটা গরম থাকবে বাংলাদেশে। আসামের শিলচর এবং গুয়াহাটির মধ্যে পঁচিশ থেকে একুশ, এদিকে হালকা পাতলা সূর্যের আলো থাকবে, ওইদিকে বেশি একটা গরম থাকবে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে মোটামুটি গরম থাকার সম্ভাবনা আছে, এদিকে সূর্যের আলো থাকবে। আর আমাদের ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করতে পারছি চব্বিশ থেকে ছাব্বিশ দক্ষিণের জেলাগুলির মধ্যে, তাতে উদয়পুর, অমরপুর, সাবরুম, বেলোনিয়া, শিলাছড়ি বাজার, মৈগাবাড়ি, ওইদিকে কিন্তু হালকা পাতলা সূর্যের আলো থাকবে। উত্তরের জেলাগুলির মধ্যে তেমন বেশি একটা থাকছে না দুপুরে, তো ওইদিকে কিন্তু বাইশ বাইশ থাকবে। আজকে রাত্রের মধ্যে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে একুশ থেকে বাইশ হালকা পাতলা গরম, আর তারপর আগামীকাল সকালের মধ্যে সতেরো থেকে আঠারো হালকা পাতলা ঠান্ডা ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তাতে পূর্বের এবং দক্ষিণের হাওয়া বয়ে চলার সম্ভাবনা আছে, যা থেকে হালকা পাতলা ঠান্ডা থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে আঠাশ থেকে উনত্রিশ ঝলমলে সূর্যের আলো থাকবে, যার কারণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পেরেছি, গরম অনেকটাই থাকবে।